আজকে তো আমাকে রান্না করতে হবে, তবে কি যে রান্না করব কিছুই তো বুঝতে পারতাছি না।
মালিক, আজকে আমাকে রান্না করেন, আমাকে খেয়ে অনেক মজা পাবেন।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
মালিক, আপনি মূলার কথা একদম শুনবেন না। আপনি যদি মূলা খান ঘন ঘন বায়ু দূষণ হবে, মানে আপনি ঘন ঘন পাত দিবেন, লোকে আপনাকে দেখে হাসাহাসি করবে।
কয় কি?
কিরে শালার বদমাইশ বেগুন, মালিককে জ্ঞান দিচ্ছিস, নিজেকে চালাক মনে করিস, নিজেকে অনেক শিক্ষিত মনে করিস, তাই না?
কেসটা তুমি ধরেই ফেলেছো।
কিরে পাদের মূলা, তুই কি জানিস না আমি শিক্ষিত? আমি কলেজেও থাকি, আর শিক্ষিত লোকেরা সব জায়গায় থাকে, বুঝলি পাদের মূলা?
হিসাব বোঝো না, দুধু খাও।
তোর তো চরিত্র বেশ একটা ভালো না, তুই কলেজে থাকিস ঠিক আছে, তবে ভালো জায়গায় থাকিস না, তুই থাকিস মেয়েদের টয়লেটে। তোকে সবাই কলেজ বেগুন বলে, আমার মতে তোকে টয়লেট বেগুন বলা উচিত, কলেজ বেগুন না।
ওই তোরা চুপ কর, তোরা আমার মান সম্মান শেষ করবি। ঘরে কি বটি আসস রে?
মালিক, আমি আপনার ঘরে উপস্থিত আছি, আমাকে ডাকছেন কেন? আমাকে কি করতে হবে?
বটি, তুই আমাকে একটা বুদ্ধি দে যে কি করা যায়।
মালিক, আপনার ঘরে ভালো শুটকি মাছ আছে না?
হরে বটি, আমার ঘরে তো কিছু শুটকি মাছ আছে।
মালিক, এই দুই শালাকে আমাকে দিয়ে কচি কচি করে কেটে শুটকি মাছ দিয়ে রান্না করে খেয়ে ফেলেন, দেখবেন সব ঝামেলা শেষ হয়ে গেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মালিক, আপনি মূলা খেয়ে পাতবেন, মাঝখান থেকে আমার বদনাম হবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
থাকে মেয়েদের টয়লেটে, আবার মান সম্মান নিয়ে চিন্তা করে।
C C C C.